আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো এপ্রিল মাসের 28 তারিখ 2025 সাল, রোজ সোমবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা আগের তুলনায় অনেকটা কমেছে। অপরদিকে আবার কুয়েতের দিনারের রেটটাও আগের তুলনায় বিভিন্ন এক্সচেঞ্জে কমে গেছে। বন্ধুরা, প্রতিদিনই টাকার রেটটা কিন্তু আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম 32 দিনার 806 পয়সা, যেখানে গতকালকেও প্রায় 33 দিনারের কাছাকাছি ছিল। 22 ক্যারেটের প্রতি গ্রাম 30 দিনার 101 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 28 দিনার 734 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 24 দিনার 629 পয়সা। এগুলোর সাথে কিন্তু ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যোগ করেনি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে একদিনা বাংলাদেশে পাঠাবেন 400 টাকার মতো করে পেয়ে যাবেন। কুয়েতের ইউএই এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 399 টাকা 10 পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে 399 টাকা 10 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 399 টাকা 10 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা, আমান এক্সচেঞ্জে 392 টাকা 50 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 399 টাকা 10 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 399 টাকা 10 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 399 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 399 টাকা 10 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 399 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 395 টাকা 60 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 399 টাকা 10 পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে 400 টাকার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।